আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তু'আযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইন্না আরসালনাকা, দুনিয়ার মানুষ নিশ্চয় শুনে রাখো, আল্লাহ তার রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন, ইন্না নিশ্চয় আমি, আরসালনাকা হে রসুল আপনাকে প্রেরণ করেছি, শাহিদান সাক্ষ্যদানকারী হিসেবে, ওয়া মুবাশশিরান এবং আমি তোমাদেরকে সুসংবাদ দানকারী হিসাবেও প্রেরণ করেছি, ওয়া নাযীরান এবং তোমরা যদি অন্যায় এবং অপরাধের কাজ করো ওই কাজ থেকে সতর্ক করার জন্য আমি আমার পয়গাম্বরকে প্রেরণ করেছি। মানুষ দুনিয়াতে চলার সময় শয়তানের ধোকায়, শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অন্যায় কাজ করবে, অবিচার করবে। এই জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূলকে প্রেরণ করেছেন নাজির হিসেবে, যাতে মানুষ অন্যায় এবং অবিচার থেকে কি রাখেন, বিরত রাখে মানুষকে। এবং আল্লাহ পাক বলতেছেন, তোমরা আমি যেই নবী এবং রসুলকে প্রেরণ করেছি, তোমরা ওই নবী এবং রসুলদেরকে তোমরা তাদের উপর ঈমান আনয়ন করবে। লিতুমিনুনা বিল্লাহি, নবী এবং রাসূলদের কাছে ঈমান আনয়ন করার পূর্বে সর্বপ্রথম তোমরা আমার ঈমান উপর ঈমান আনয়ন করবে। লিতুমিনু বিল্লাহি, আমার উপর ঈমান আনয়ন করবে, ওয়া রাসূলিহি, আমার রাসূলের উপর ঈমান আনয়ন করবে, এবং ওয়া তুআযযিরুহু, আমি যেই রসুল যেই পয়গাম্বর তোমাদেরকে আমি প্রেরণ করেছি তোমাদের মধ্যে, ওই পয়গাম্বরকে তোমরা সাহায্য সহযোগিতা করবে। এবং আল্লাহ তাআলা বলতেছেন, সর্বশেষ তোমরা কি করবে, তোমাদের কাজ হলো ওয়া তুসাব্বিহুহু, তোমরা আমি আল্লাহর তাসবিহ পাঠ করবে সকাল সন্ধ্যায়, বুকরাতাও ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায় তোমরা আমি আল্লাহর তাসবিহ পাঠ করবে।
প্রতিদিন প্রতিনিয়ত ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে, প্রতি জুমাবারে জুমার নামাজ হচ্ছে, হচ্ছে কিনা? জুমার পূর্বে 30 মিনিট 40 মিনিট হুজুররা, খতিবগণ, ওয়াইজগণ আপনাদের সামনে বক্তব্য শোনান কিনা? আমরা মাসলা মাসাইলের ক্ষেত্রে এমন কোন আলোচনা আমাদের নাই শরীয়তের যে জিনিসগুলা ফরজ, নামাজ যে ফরজ এটা আপনারা জানেন কি জানেন না, রোজা রাখতে হবে জানেন কি জানেন না, ভালো কাজ করতে হবে এটা জানেন কি জানেন না, তারপরও বারবার কেন এগুলো বলা হয়? ছোট্ট একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে আমি বলি। একজন বৃদ্ধ লোক, তিনি এতই অসুস্থ যে নিজের বিছানা থেকে উঠতে পারেন না, বিছানা থেকে উঠতে পারেন না। উনি ওনার ঘরের মধ্যে একা থাকেন, নিজের খাবার নিজেই জোগাড় করেন মানুষদের থেকে অথবা কোনো সাহায্য সহযোগিতার মাধ্যমে নিজে নিজেই চলেন। ওনার সামান্য কিছু সম্বল যা কিছু আছে মোটামুটি উনি নিজে চলতে পারেন, অভাব অনটন খুবই কম। ওনার পরিবারের মধ্যে আর কোনো সদস্য নেই। তো একবার এক চোর আসলো ওনার কি করার জন্য, ওনার ঘরের মধ্যে চুরি করার জন্য। কিন্তু উনি ছিলেন অসুস্থ, উনি সর্বদা অসুস্থ থাকেন, ভালো করে চোখেও দেখতে পারেন না, লাঠি দিয়ে দেখেন, আস্তে আস্তে হাঁটেন। তো ওনার একটা রোগের মধ্যে অন্যতম রোগ ছিল উনি একটু কাশতেন, কিছুক্ষণ পর পর এরকম করে কাশতেন। তো ওনার ঘরের মধ্যে যখন চোর আসলো তখন ওনার অভ্যাস হলো কি কাশি দেওয়া। উনি যখন কাশি দিলেন তখন চোরে কি পাইলো, ভয় পেয়ে গেল। কিন্তু এই বৃদ্ধ লোকের ক্ষমতা নাই, চুরে চুরি করলেও তাকে যে ধরবে, ধরে যে চুরি করা থেকে নিষেধ করবে, এই ধরনের শক্তি সামর্থ্য তার মধ্যে নাই। কিন্তু তারপরে চোরের মনে একটা কথা আছে যে চোরের মনে পুলিশ পুলিশ। ওই বৃদ্ধ লোক যখন কি করছেন, ওই বৃদ্ধ লোক যখন কাশি দেন তখন চুরে হঠাৎ করে কাঁপি উঠলো, সর্বনাশ, আজকে তো মনে হয় আমি ধরা পড়ে যাব। অথচ ওই বৃদ্ধ লোকের কি নেই, সামর্থ্য নেই তাকে ধরার। চুরে ঠিকই ভয় পাইলো এবং সে চুরি করা থেকে চলে গেল। এই গল্পটা আমি আপনাদের সামনে কেন বললাম? আমরা প্রতিনিয়ত waz mahfil, জুমার খুতবা, পীর মাশায়েখদের নসিহত আমরা শুনি, তারপর আমরা শয়তান থেকে বিরত থাকতে পারি না। যখন আমরা ওই নসিহতগুলা, পীর মাশায়েখদের কথাগুলা এবং আমরা ওয়াজগুলা যখন শুনি, তখন আমাদের অন্তরটার মধ্যে ভালো জিনিস নাড়া দেয়, তখন যে আমাদের শয়তান থাকে ওই শয়তান পলায়ন করে। বলেন সুবহানাল্লাহ। আজকে যে আপনারা আসলেন, আপনারা কি জন্য আসছেন? যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই মাহফিলে আসার এবং উরসে আউলিয়া আসার মাধ্যমে মুর্শিদ কেবলার আপনারা ফয়েজ এবং বরকত হাসিল করে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে যাতে কামিয়াব হাসিল করতে পারেন, এই জন্য আজকের এই আয়োজন।
আমাকে সময় খুবই কম দেওয়া হয়েছে, আর আমি এখনো আপনাদের দোয়ায় পড়ার লেখার মধ্যে আছি। বেশি আলোচনা করার উলামায়ে কেরাম অনেক উপস্থিত রয়েছেন, তাই আমি বেশি আলোচনা করব না। আমি এলাকারই সন্তান। আপনাদের এই যে আজকে আয়োজন, আমি আপনাদের মুর্শিদ কেবলা এবং উনি আমার সম্পর্কে আমার আত্মীয় হন। আপনাদের হয়তো মুর্শিদ, আমার আরো ঘনিষ্ঠ সম্পর্ক। মানুষের সাথে যদি আপনি না চলেন তাহলে মানুষের মানসিকতা বুঝতে পারবেন না। আমরা বাইরে পড়াশোনা করি দূরে, অনেক সময় সময় পাই না, তারপরে আমরা যখন মানুষের সঙ্গে কথা বলি তখন মানুষের মর্মের হৃদয়টা বুঝতে পারি। উনি যে আজকে এই আয়োজন করলেন, উনি এই আয়োজন করার পিছনে কি পরিমাণ শ্রম এবং পরিশ্রম করেছেন আপনারা যারা সবসময় যোগাযোগ রাখেন তারাও জানেন, আমিও কম বেশ জানি। দিনের পথে চলা, দিনের কাজ করা এত কষ্ট। আপনি আমি চাইলে একটা সরকারি চাকরি ভালো করে পড়াশোনা করে একটা চাকরি একটা কোনো কিছু করে বিদেশ চলে গিয়ে নিজে এবং নিজের পরিবার নিয়ে চলতে পারবো, কিন্তু দিনের পথে চলা, নিজে সংশোধন হওয়া এবং অপরজনকে সংশোধন করা, এটা এত কঠিন। এটা এই কাজটা হলো নবী রাসূলদের কাজ। কোন নবী রাসূলদের কাজ সহজ ছিল না। এই পর্যন্ত কোন নবী রাসূল, আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর থেকে আর তারপরে আর কোন নবী আসবেন না, কারণ আমাদের নবী হলেন খাতামুন নাবিয়িন। আমাদের নবীদের কাজটা করবেন কে? যুগে যুগে আউলিয়া কেরাম, আলেমগণ, পীর মাশায়েখগণ করবেন। তাদের কাজ করাটা এত সহজ নয়, বিভিন্ন প্রতিকূলতা থাকবে। একটা ভালো কাজ করার পিছনে বিভিন্ন ধরনের প্রতিকূলতা থাকে। তারপরও একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে যাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি হন সেই লক্ষ্যে ওনারা এই কাজগুলা করে থাকেন। নারে তাকবীর, নারে রিসালাত, অতিথির আগমন। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম, এই যে পরিশ্রম করে কষ্ট করে এগুলা করেন একমাত্র আপনাদের সংশোধনের জন্য। আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে দুনিয়া আখিরাতে উভয় জাহানে কামিয়াবি করেন এবং নেক হায়াতে তয়্যিবা তওয়িলা দান করেন। সবাই বলেন আমিন। যাই হোক, সময় সংক্ষিপ্ত, তাই আমি আলোচনা আর বাড়াতে চাচ্ছি না। আমাদের আজকের এই আসা এবং বসা যেন মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা হিসাবে কবুল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা যেন এই দরবারকে দ্বীন ইসলামের মারকাজ হিসাবে কবুল করেন এবং এই দরবারের যে পরিকল্পনা, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য যে লক্ষ্য উদ্দেশ্য নেওয়া হয়েছে, আল্লাহ তাআলা যেন এগুলো কবুল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করুন। ভুল ভ্রান্তি বেয়াদবি যতটুকু হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।